তো বন্ধুরা, তোমরা তোমাদের ভালোবাসার মানুষটার পেছনে ছুটতে ছুটতে হাঁপিয়ে গিয়েছো। এবার তুমি চাইছো সেই মানুষটা যেন তোমাদের পেছনে ছোটে, এর জন্য কি করা যেতে পারে এই বিষয়ে কি কিন্তু প্রশ্ন আমাকে অনেকেই করে রয়েছো। তো আজকের এই ভিডিও দ্বারা আমি তোমাদের সামনে তুলে ধরবো সে মানুষটিও তোমাদের পেছনে ছুটবে, তার জন্য অনেক কৌশল রয়েছে। তার মধ্যে থেকে আমি আজ যে কৌশলটিকে বা যে টেকনিকটিকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, সেই টেকনিকটির নাম হলো ম্যানিফেস্টিনেশন টেকনিক। এই টেকনিকের থ্রুতে সে মানুষটি তোমার পেছনে ছুটতে বাধ্য হবে, এই বিষয়ে আমি তোমাদের এই অধম দাদা রাজ গ্যারেন্টি নিচ্ছি। কেননা এই টেকনিক বিষয়ে কিন্তু আমি নিজ নিজ লাইফে এটাকে অ্যাপ্লাই করেছি, তৎসহ যাদেরকে এই বিষয়ক জ্ঞান দিয়েছি তারা কিন্তু এই বিষয়ক জ্ঞানগুলোকে বা এই সাজেশনগুলোকে অ্যাপ্লাই করার পরে কিন্তু সঠিক রেজাল্ট পেয়েছে বলেই কিন্তু আজ এই বিষয়ক ভিডিও তোমাদের সামনে আমি তুলে দিতে চলেছি। তো প্রথম হচ্ছে কি, সে মানুষটি, যে মানুষটির পেছনে এতদিন তুমি ছুটেছো বা তোমরা ছুটেছো, সে মানুষটিকে তোমরা চেঞ্জ করতে, আজ সে মানুষটির দ্বারা তোমরা চেজিং হবে বা সে তোমাদেরকে যেন চেজ করে, সেজন্যই কিন্তু তোমাদেরকে সেই প্রসেসটা বা সেই কাজটা করতে হবে বা সেই জায়গাটা তৈরি করতে হবে। এবার দেখো, চেজ অর্থে সে মানুষটির পেছনে তোমরা সর্বদা পড়ে আছো, I mean সে মানুষটি আগে, তোমরা তার পেছনে, একে তো চেজ বলে। বা এই যে এই চেজিংয়ের থ্রুতে সে মানুষটির পেছনে তোমরা সর্বদা পড়ে রয়েছো, সে মানুষটিকে মানানোর চেষ্টা করেছো। এখন প্রশ্ন হচ্ছে কি যে সে মানুষটি যখন তোমাদেরকে চেজ করবে, এই চেজিং প্রক্রিয়াকে কমপ্লিট করতে গেলে কিন্তু তোমাদেরকে তার আগে বেরোতে হবে, তোমাদেরকে আগে থাকতে হবে, সে মানুষটিকে পিছিয়ে থাকতে হবে। I mean যাকে আমরা চেজ করব, সেই চেজ করার ক্ষেত্রে সে মানুষটিকে কিন্তু সর্বদা আগে থাকতে হবে। এতক্ষণ বা এতদিন অবধি সে মানুষটির আগে তোমরা ছিলে না, সে মানুষটি তোমাদের আগে ছিল, তোমরা তার পেছনে পড়েছিলে। এখন থেকে সে মানুষটিকে তোমাদের পেছনে রাখতে হবে, তোমাদেরকে তার আগে যেতে হবে, যার ফলে কিন্তু সে মানুষটির দ্বারা তোমরা চেজিং হবে বা সে মানুষটি তোমাদেরকে চেজ করবে। এবার প্রশ্ন হচ্ছে কি, এই প্রক্রিয়াকে বা এই জায়গাটাকে আনতে গেলে তোমাদেরকে কি করতে হবে? এর জন্য তোমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেই কাজটি হলো মাইন্ড লেভেল থেকে সে মানুষটার বিষয়ে যে বিষয়গুলো তোমরা অনবরত ভাবো, সেই ভাবনাগুলোকে স্টপ করতে হবে। কী ভাবো? সে কখন আমার সঙ্গে কথা বলবে, সে কেন আমার সঙ্গে কথা বলছে না, সে মানুষটা কেন আমাকে আগের মতো ইম্পর্টেন্ট দেয় না, সে মানুষটা তো আগে আমাকে প্রচণ্ড ভালোবাসতো, এখন কেন ভালোবাসে না, সে মানুষটা কেন আমার সাথে দুর্ব্যবহার করে, সে মানুষটা কেন আমাকে ফোন করে না, আমাকেই কেন সে মানুষটাকে বারবার ফোন করতে হয়, সে মানুষটা কেনই বা আমাকে ছেড়ে চলে গিয়েছে, ইত্যাদি যে সমস্ত ভাবনাগুলো সারাদিন তোমার মাথায় চলছে, এই সমস্ত ভাবনাগুলোকে সম্পূর্ণরূপে স্টপ করতে হবে। কেননা আমরা কিন্তু এই মাইন্ড থেকেই কিন্তু ম্যানিফেস্ট করব। এবার মাইন্ড থেকে ম্যানিফেস্ট করার আগে যদি আমরা মাইন্ডটাকেই স্টপ না করি, তবে কিন্তু আমাদের মাইন্ড থেকে ম্যানিফেস্ট করতে পারবো না এবং ম্যানিফেস্টেশন টেকনিককে কমপ্লিট করতে পারবো না। তাই মাইন্ড লেভেলে তুমি যে সমস্ত ভাবনাগুলো সারাদিন ভেবে চলেছো এবং এই ভাবনায় কিন্তু তুমি এতটা নিজেকে ডুবে ফেলেছো, নিজে অজান্তেই কিন্তু সারাদিনের মধ্যে তুমি বেশিরভাগ সময় এই সমস্ত ভাবনাগুলোতেই নিজেকে ব্যস্ত রাখো এবং তোমার এই ভাবনাগুলোর দ্বারাতে কিন্তু তুমি সেই মানুষটিকে কিন্তু চেস করতো।
এই যে তুমি সেই মানুষটিকে চেস করছো, তোমার যে চেজিং প্রক্রিয়া সারাক্ষণ সে মানুষটার বিষয়ে ভেবে ভেবে তুমি নিজ অজান্তেই কিন্তু ইউনিভার্সের কাছে একটা সিগন্যাল পাঠাচ্ছ এবং ইউনিভার্স কিন্তু তোমার সেই সিগন্যাল সে মানুষটার কাছে পাঠিয়ে দিচ্ছে, যে জন্যই কিন্তু সে মানুষটা তোমার প্রতি ইম্পর্টেন্ট দিচ্ছে না, সে মানুষটার তোমার প্রতি কোনো গুরুত্ব অনুভব হচ্ছে না। এটা হলো প্রথম প্রক্রিয়া, মাইন্ড লেভেল থেকে আমাদেরকে সে মানুষটিকে চেজ করা বন্ধ করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে অ্যাকশন লেভেলে। অ্যাকশন অর্থে সারাক্ষণ সে মানুষটির জন্য ফোনের অপেক্ষা করা, সে মানুষটি ফোন করছে না কেন, বারবার অনলাইনে গিয়ে সে মানুষটির ডিপি চেক করা বা তার লাস্ট সিন চেক করা, সে অনলাইনে আছে কি না, সে কী পোস্ট করেছে, সে কেন ফোন করছে না, সে কেন এস এম এস করছে না, মানে ফিজিক্যালি লেভেলে যে সমস্ত অ্যাকশনগুলো আমরা নিয়ে থেকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে বা কল করে, এই সমস্ত বিষয়গুলোকে তোমাদেরকে স্টপ করতে হবে। এইভাবে তুমি যে সে মানুষটিকে চেস করতো, এই চেসিং প্রক্রিয়ার থ্রুতে কিন্তু সে মানুষটি অলরেডি সন্তুষ্ট হয়ে গেছে এবং এর ফলে কিন্তু সে মানুষটিকে তোমরাই চেস করে চলেছ। আর আমি চাইছি কি যে আজকের এই ভিডিও দ্বারা সে মানুষটা তোমাদেরকে চেস করবে। এই চেজিং প্রক্রিয়াটাকে আমি উল্টাতে চাইছি এবং এই চেজিং প্রক্রিয়াটাকে উল্টানোর ফলে যখন তোমরা এই প্রক্রিয়া দ্বারা নিজেদেরকে কমপ্লিটলি মানিয়ে নিতে পারবে, তখনই কিন্তু তোমরা সে মানুষটিকে ম্যানিফেস্ট করতে পারবে এবং তোমাদের এই ম্যানিফেস্টেশন প্রক্রিয়া কমপ্লিট হবে, সে মানুষটা তোমাদের পেছনে পড়ে থাকবে। এটাই কিন্তু আজকের ভিডিওর মূল বিষয়। তাই তোমাদেরকে দ্বিতীয় যে বিষয়টা বললাম, তোমরা অ্যাকশন লেভেলে যে বিষয়গুলো করে থাকো সেই সমস্ত বিষয়গুলোকে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে, যার ফলে কিন্তু তোমরা তোমাদের থ্রুতে সে মানুষটিকে চেজ করা বন্ধ করে দেবে। এবারে যে তোমাদের থ্রুতে তোমাদের তরফ থেকে যে সমস্ত বিষয়ের দ্বারা সে মানুষটিকে চেজ করতে, প্রথমত মাইন্ড লেভেলে সারাক্ষণ সেই মানুষটির বিষয়ে ভাবা এবং ফিজিক্যালি লেভেলে যে সমস্ত বিষয়গুলো বললাম সেই অ্যাকশনগুলোকে বন্ধ করার ফলে কিন্তু তোমরা তোমাদের তরফ থেকে সমস্ত বিষয়গুলোকে মানে চেজ করা বিষয়গুলোকে কিন্তু স্টপ করে দিলে। এইবার এইবার তোমরা তোমাদের তরফ থেকে ম্যানিফেস্ট করবে। আর এই ম্যানিফেস্টটা কীভাবে করবে সেটা হচ্ছে সারা দিনের মধ্যে নিজেদেরকে নিজেদের কাজে ব্যস্ত রাখবে। কেননা যে বিষয়গুলো তোমাদেরকে বললাম এই বিষয়গুলোকে আয়ত্তে আনাটা কিন্তু খুব একটা সহজ সাধ্য বিষয় না, আবার খুব একটা কঠিনও বিষয় না। কেননা আমরা যদি কোনো একটা বিষয়কে বন্ধ করার চেষ্টা করি সরাসরি, সে মানুষটাকে আমি ফোন করবো না, এস এম এস করবো না বা তার লাস্ট সিন চেক করবো না, এটা কিন্তু প্রবলেম হয়। বাট যখন আমরা মাথা থেকে ভাববো যে হ্যাঁ আমরা এটা করবো না, তখন কিন্তু সেই বিষয়টাকে আমরা অনেকটাই কন্ট্রোলে আনতে পারি। কেননা প্রথমে কিন্তু আমরা মাথা থেকেই কোনো কিছু ভাবি এবং মাথার ভাবনাকেই কিন্তু আমরা বাস্তবে রূপ দিই যে সে মানুষটিকে আমি দেখবো, সে কেন ফোন করছে না, সে অনলাইনে আছে কি আছে না, কারোর সঙ্গে বিজি আছে কি না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা তখনই করে থাকি যখন আমরা মাথা থেকে ভাবি। বাট আমরা যখন মাথা থেকে এই বিষয়গুলোকে কন্ট্রোল করে ফেলবো যে না আমি আর সেই মানুষটিকে দেখবো না অনলাইনে, সেই মানুষটি লাস্ট সিন চেক করলো কিনা সেই বিষয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তখন কিন্তু আমাদের অ্যাকশনও কিন্তু সেই হিসাবে হবে। যেভাবে আমরা ভাববো সেভাবেই কিন্তু আমাদের অ্যাকশন তৈরি হয়। কেননা যেমন তুমি ভাববে তেমনই কিন্তু তোমার কর্ম হয়ে থাকবে। তো তোমার তরফ থেকে যখন সমস্ত চেজিং প্রক্রিয়া স্টপ হয়ে যাবে, দেন তুমি ম্যানিফেস্ট করার জন্য তৈরি, তখন সারাদিনের মধ্যে তুমি পজিটিভভাবে নিজের কাজে ব্যস্ত থাকবে।
এবং এই প্রক্রিয়াকে কমপ্লিট করার পরে কিন্তু তুমি সারা দিনের মধ্যে একবার শুধু ভাববে যে এবার থেকে সে মানুষটা আমাকে চেজ করছে, সে মানুষটা আমার পেছনে পড়ে রয়েছে, সে মানুষটা আমাকে ফোন করার জন্য অস্থিরতা ফিল করছে, সে মানুষটা আমি ফোন করছি না কেন সে জানার জন্য অস্থিরতা ফিল করছে। যে বিষয়গুলো এতদিন তুমি তার পেছনে পড়ে থেকে থেকে ফিল করছিলে, অনুরূপভাবে সে মানুষটাও সেই একই রকম বিষয় তোমার প্রতি করছে। এই বিষয়টা কিন্তু তুমি তোমার মনের দিক থেকে পজিটিভলি ভাববে এবং মন থেকে ভাববে। এই ভাবনার মধ্যে যেন কোনো দুর্বলতা না থাকে, কোনো অনিশ্চয়তা না থাকে যে না এই ভাবনাটা কি ভাবলেই এমনটা হবে, এটা কি হয়, এমন কিন্তু না। কেননা বিশ্বাসে পাইয়া বস্তু তর্কে বহুদূর। ঈশ্বরকে ডাকার সময় আমরা কিন্তু অন্তর থেকে বিশ্বাস ভক্তি নিয়ে কিন্তু ডাকি। অনুরূপভাবে তুমিও তোমার মনের দিক থেকে এমনটা ভাববে, হ্যাঁ সে মানুষটা এখন আমাকে চেস করবে, আমিও ডিজার্ভ করি, সে মানুষটা আমাকে ফোন করবে, সে মানুষটা আমার সঙ্গে কথা বলার জন্য অস্থিরতা ফিল করবে, সে মানুষটা আমাকে দেখার জন্য তড়পাবে। যখন তুমি এই রকম করে ভাববে, মাথায় রাখবে সারাদিনে জাস্ট একবার অন্তর থেকে ভাববে, বাদ বাকি সময় কিন্তু তুমি নিজেকে ব্যস্ত করে ফেলবে। এই ভাবনাটাকে বারবার ভাবার কোনো প্রয়োজন নেই, জাস্ট একবারই ভাববে এবং পবিত্রতার সঙ্গে ভাববে যে সে মানুষটা আমাকে ফোন করবে, সে মানুষটা আমাকে ফোন করার জন্য অস্থিরতা ফিল করছে, সে মানুষটা আমাকে দেখার জন্য তড়পাচ্ছে। যখন তুমি এইরকম করে ভাববে, তার আগে তুমি তো তোমার নিজেকে কন্ট্রোল করে ফেলেছো, তুমি তোমার তরফ থেকে চেজিং করা বন্ধ করে দিয়েছো। দেন এই ভাবনাটা ভেবে সমস্ত বিষয়টা ইউনিভার্সের উপর ছেড়ে দেবে, আর এটাকেই বলা হয় ম্যানিফেস্ট করা। এই যে তুমি পজিটিভ ভাবনাটা অন্তরের মাঝে ভাবছো, ভেবে সেই ভাবনাটিকে ছেড়ে দিচ্ছ এবং বিশ্বাস রাখছো সে মানুষটা তোমাকে দেখার জন্য, তোমার সে ফোনে কথা বলার জন্য, তোমাকে ইম্পর্টেন্ট দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, সে তোমার সঙ্গে কথা বলার জন্য অস্থিরতা ফিল করছো। যখন তুমি তোমার মনের ভিতর থেকে পজিটিভলি এমনটা ভাববে এবং সেই ভাবনাকে ইউনিভার্সের উপর ছেড়ে দিবে, এটাকেই বলা হয় ম্যানিফেস্টেশন প্রক্রিয়া বা ম্যানিফেস্টেশন টেকনিক। এভাবেই কিন্তু তুমি সে মানুষটিকে ম্যানিফেস্ট করবে, আর ইউনিভার্স কিন্তু তোমার তরফ থেকে সেই সিগন্যালটা সে মানুষটার কাছে পাঠাতে বাধ্য হবে। কেননা এই যে নিজেকে তুমি কমপ্লিটলি কন্ট্রোল করে ফেলেছো, তুমি সে মানুষটিকে আর চেজ করো না, সে মানুষটি এখন তোমাকে চেজ করছে, তুমি নিজেকে কন্ট্রোল করতে পেরেছো। এর ফলে কিন্তু সে মানুষটা একদিক থেকে অবাক হয়ে যাবে তোমার এই নিজেকে কন্ট্রোল করা বিষয়ের জন্য, হঠাৎই তোমার মধ্যে কী এমন পরিবর্তন হলো। দ্বিতীয়ত কথা, তুমি তোমার তরফ থেকে সে মানুষটাকে ম্যানিফেস্ট করছো, সেই ম্যানিফেস্টেশন টেকনিকের দ্বারা ইউনিভার্স কিন্তু সে মানুষটার কাছে মেসেজ পাঠাবে, সে মানুষটিকে বাধ্য করবে তোমার প্রতি তাকে ঝুঁকাতে বা তোমার প্রতি তারকে নত করতে বা তোমার পেছনে তাকে ছোটাতে। কেননা সে মানুষটিও কিন্তু তোমাকে ভালোবাসে, সে মানুষটিও তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি তার প্রতি বেশি ভালোবাসা দেখিয়ে ফেলেছো, তুমি সর্বদা তার পেছনে পড়ে থাকতে, সেই জন্য কিন্তু সে মানুষটা তোমাকে ইম্পর্টেন্ট দিত না, যে জন্য কিন্তু সে মানুষটার মনেও কিন্তু তোমার সম্পর্কে পজিটিভ কিছু আছে, যার ফলে কিন্তু ইউনিভার্সের থ্রুতে এমন মিরাক্কেল হবে যা তুমি কল্পনাই করতে পারবে না। তাই এই টেকনিককে ফলো করো, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে।